সো বন্ধুরা, আজকে বিকেল বেলায় ঘুরতে আসছি আমাদের দইখাওয়ার চরের দক্ষিণ পাশে একটা গ্রাম আছে মাঝের আলগা, ঠিক আছে? সেখানে কুসুম ফুলের চাষ করা হয়েছে। তো আমার জীবনে অনেক শুনছি আমি এলাকায় নাকি আগে অনেক কুসুম ফুলের চাষ হয়েছে, তো আমার জীবনে কখনো দেখা হয়নি, তাই আজকে দেখতে আসছি এই কুসুম ফুলের এখানে। তবে মনে হয় অনেকদিন আগে এগুলো চাষ হয়েছে, কিন্তু আমার লাইফে দেখা হয়নি, প্রায় বিলুপ্ত এই ফুলটা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো সূর্য অনেকটা ডোবা ডোবা পথে, তাই বেশি একটা ক্লিয়ার হচ্ছে না। হ্যাঁ, তো খুবই ভালো দেখতে, চমৎকার। বিভিন্ন কালারের ফুল হয় এখানে। হয়তো কাঁচা থাকতে সবুজ বা হলুদ দেখা যায়, আবার যখন পেকে যায় পাল্টা ফুলটা, এই যে ফল এসে গেছে অলরেডি, যখন পাকা পাকা হয় তখন একটু লাল হয় ফুলগুলো। হ্যাঁ, তবে দেখতে খুবই সুন্দর লাগে। হাতের গায়ে কিন্তু কাটা, এই যে রাস্তা দিয়ে ঢুকতে চাইছিলাম কিন্তু ঢুকতে পারিনি। দেখেন এগুলার গায়েও কাটা, ফুলেও কাটা।